সম্প্রতি দৈনিক আমার দেশ পত্রিকাকে নিয়ে নেতিবাচক মনোভাব এবং মতামত প্রকাশ করতে দেখা গেছে বিএনপির অনেক নেতা ও অনলাইন অ্যাক্টিভিস্টকে। তাদের দাবি, পত্রিকাটি বর্তমানে বিএনপির বিরুদ্ধে কাজ করছে। এমন অবস্থায় বিষয়টি নিয়ে সম্প্রতি আমার দেশ পত্রিকাতে একটি কলাম লিখেছেন পত্রিকাটির সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। সেই কলামে আমার দেশ পত্রিকার ওপর বিএনপির নাখোশ হওয়া সম্পর্কে তিনি খোলামেলা আলাপ তুলে ধরেছেন। এ বিষয়ে মাহমুদুর রহমান কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, গত বছর পাঁচ আগস্ট বাংলাদেশের লড়াকু তরুণ ছাত্র জনতার মহান বিপ্লবে ফ্যাসিস্ট সরকারের পতন এবং শেখ হাসিনার দিল্লিতে পলায়নকালে আমি তুরস্কে নির্বাসনে ছিলাম। সে সময় আমার সর্বশেষ বইটির কিছু কাজ অসম্পূর্ণ থাকায় দেশে ফিরতে খানিকটা বিলম্ব হচ্ছিল। তারপর আমার মা ভয়ানক অসুস্থ হয়ে পড়লে আমি সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, বলতে গেলে একদিনের নোটিশে ছয় বছর পর ঢাকায় ফিরে আসি। প্রত্যাবর্তনের পর পাঁচ দিনের সংক্ষিপ্ত জেলবাস শেষে মুক্ত জীবনে ফিরে আমার প্রধান লক্ষ্য ছিল আমার দেশ আবার প্রকাশ করা। মহান আল্লাহ তালার অপার রহমতে দেশে ফেরার তিন মাসের মধ্যে গত বছরই বাইশে ডিসেম্বর প্রায় এক যুগ পর আবার আমার দেশ পাঠকদের হাতে পৌঁছাতে পেরেছিলাম। আমার দেশ পরিবারের এক অসাধারণ পরিতৃপ্তির দিন ছিল সেটি। পুনঃপ্রকাশিত আমার দেশের বয়স ছয় মাস পার হয়েছে। এর মধ্যে আমরা প্রশংসা ও তিরস্কার উভয় অভিজ্ঞতাই লাভ করেছি। জীবন সায়াহ্নের শেষ ইনিংসে পুরোটা সময় পরম আনন্দে পত্রিকা নিয়েই কাটাচ্ছি। প্রতিদিনের পত্রিকা তৈরিতে ব্যস্ত থাকার পাশাপাশি আমার দেশ ইউটিউব ও ফেসবুকে পাঠকদের মন্তব্য পড়তেও আমি অনেকটা সময় ব্যয় করি। জনমতের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে। নীতির প্রশ্নে কখনো কখনো স্রোতের বিপরীতে দাঁড়াতে হলেও আমাদের প্রচেষ্টা নিয়ে শত্রু মিত্র কি ভাবছে সেটা জানতে ভালো লাগে। নতুন যাত্রায় আমার দেশ হাতে পেয়ে কারা আনন্দিত হয়েছেন আর কারাই বা নাখোশ হয়েছেন তার একটা মোটামুটি ধারণা এই ছয় মাসে আমরা পেয়ে গেছি। তাই আজ ভাবলাম প্রতি সপ্তাহের বিশ্ব রাজনীতি বিষয়ক ও তাত্ত্বিক লেখার পরিবর্তে খানিকটা স্বাদ বদল করে পাঠকদের নতুন বাংলাদেশে আমাদের অভিজ্ঞতার কথা জানাই। আমার দেশের ঘোর নিন্দুকরাও সম্ভবত স্বীকার করবেন, মাত্র ছয় মাসের নবযাত্রায় পত্রিকাটি মিডিয়া জগতে ভালোভাবেই ঝড় তুলেছে। যারা ভেবেছিলেন আমার দেশ প্রকাশ করার সম্ভব হবে না কিংবা পত্রিকা বের হলেও কেউ আর পড়বে না, তাদের বাড়া ভাতে ছাই পড়েছে। বাংলাদেশের অভিজ্ঞতায় দেখা গেছে, একটি সংবাদপত্র একবার বন্ধ হলে সেটির পুরনো স্থান ফিরে পাওয়া অনেকটাই দুঃসাধ্য। আর আমাদের তো একাধিকবার বন্ধ করে দেওয়া হয়েছে। সকল ধরনের বাধা বিঘ্ন বিবেচনায় নিলে পাঠকপ্রিয়তার বিচারে আমার দেশ মিডিয়ায় এক নতুন ইতিহাস রচনা করেছে বলা যেতে পারে।
তবে নিন্দুকের সংখ্যাও কিন্তু ছোট নয়। আমি নিন্দা মন্দের এই বিষয়টিকেও বেশ ইতিবাচকভাবেই দেখি। আমার দেশ চালু হওয়ায় সমাজের একটি বিপুল অংশ এই যে এতখানি নাখোশ হয়েছে, সেই বিষয়টি সমাজে পত্রিকাটির অব্যাহত প্রভাব প্রমাণ করে। নাখোশদের তালিকায় খানিকটা আশ্চর্যজনক নবতম সংযোজন হচ্ছে বর্তমান বিএনপির একটি প্রভাবশালী অংশ জুলাই বিপ্লবের মহান শহীদ ওয়াসিমের ছবি ছাপানোর ইস্যুকে ব্যবহার করে বিএনপির উপরোক্ত অংশটি অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমার দেশ পত্রিকা পুনঃপ্রকাশের প্রথম দিন থেকেই বয়কটের ডাক দিয়ে রেখেছে। আমার দেশ ফিরে আসায় আওয়ামীদের পরিবর্তে বিএনপির এই অংশের প্রকাশ্য গাত্রদাহ আসলেই বিস্ময়কর। তদুপরি ভারতীয় আধিপত্যবাদ এবং ইসলাম প্রশ্নে আমাদের সম্পাদকীয় নীতির সঙ্গে বাংলাদেশের সর্ববৃহৎ দলটির বর্তমান রাজনৈতিক অবস্থানে দৃশ্যমান দূরত্ব তৈরি হয়েছে। জনগণের দুর্ভোগ সৃষ্টি করে ঢাকা দক্ষিণের মেয়র পদের সাম্প্রতিক অযৌক্তিক আন্দোলন চলাকালে আমার দেশ বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করায় বিএনপি সম্ভবত আরও ক্ষিপ্ত হয়েছে। মেয়র পদের দাবিদার ishraq hossain ভয়ঙ্কর রাগান্বিত হয়ে তার ফেসবুকে আমাদের পত্রিকাকে ফালতু ঠোঙ্গা বানানোর কাগজ প্রভৃতি বলে গালমন্দ করেছেন। পোস্টে তিনি প্রকারান্তরে এটাও বলার চেষ্টা করেছেন, আমার দেশ আবার প্রকাশিত না হওয়াটাই ভালো ছিল। ইশরাকের পোস্ট পড়ে আমার অনেক আগে শোনা একটা কৌতুকের কথা মনে হল। দুই পড়শির মধ্যে বেজায় মন কষাকষি। এক পড়শির ছেলে বুয়েটে ভর্তি হয়েছে শুনে অন্য পড়শির মন মেজাজ খারাপ। তো সেই ঝগড়াটে মহিলা অভিশাপ দিচ্ছেন। তিনি বললেন, ওই ছেলে পাশ করতে পারবে না, ভাগ্যক্রমে পাশ করলেও কোথাও চাকরি পাবে না, আর যদি কেউ ভুল করে তাকে চাকরি দেয়ও তো কিছুতেই বেতন পাবে না। বেতন পেলেও কোনো লাভ নেই, কারণ যে টাকা বেতন দেবে সেই টাকা অচল, বাজারে চলবে না। কৌতুক বাদ দিয়ে আবার গম্ভীর আলাপে ফিরছি। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলাকালে ভারতীয় দালাল রাজনৈতিক ও সুশীল গোষ্ঠী আমার দেশকে বিএনপিপন্থী পত্রিকা ট্যাগ দিয়ে আমার দেশ পরিবার সহ ব্যক্তিগতভাবে আমার প্রতি সব জুলুমের পক্ষে বৈধতা উৎপাদনের চেষ্টা করত। সে সময় বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়া অবশ্য বিভিন্ন জনসভায় বক্তৃতাকালে আমার দেশ দুহাতে উঁচু করে তুলে ধরে আওয়ামী সরকারের নানা ধরনের অপকীর্তির প্রমাণ দিতেন। এখন দিন পাল্টেছে। বিএনপির আমার দেশ বিরোধী নীতি নির্ধারক অংশ আমাদের পত্রিকাকে একটি ইসলামিস্ট এবং জামায়াত সমর্থক ট্যাগ দিয়ে ভবিষ্যৎ নিপীড়নের ক্ষেত্র প্রস্তুত করতে শুরু করে দিয়েছেন। বিভিন্ন সূত্র থেকে জেনেছি, ঘরোয়া আলাপচারিতায় দলটির বেশ কিছু প্রভাবশালী নেতা ও পরিষদবর্গ বিএনপি ক্ষমতায় এলে আমার দেশকে দেখে নেওয়া হবে এ ধরনের হুমকিও দিচ্ছেন। ক্ষমতার দ্বার প্রান্তে উপনীত এক সময়কার ভারত বিরোধী ও ইসলামপন্থী ট্যাগ সংবলিত দল বিএনপির নতুন মিত্ররূপে মিডিয়ায় সুপরিচিত ভারতপন্থীরা জুলাই বিপ্লবের পর আবির্ভূত হয়েছে।
আমরা এতে মোটেও অবাক হইনি। সবসময় সুবিধাবাদীরা এভাবেই ভোল পাল্টে থাকে। আমার দেশকে কেন্দ্র করে বিএনপির ভারতপন্থী অংশ এবং ফ্যাসিবাদের সমর্থকদের মধ্যে নতুন মিত্রতা স্থাপন হওয়ায় বেশ কৌতুক বোধ করছি। শত্রুর শত্রু আমার বন্ধুর মতো ব্যাপার আর কি। মিডিয়ায় পদার্পণ করে কখনো কোনো দল বা ব্যক্তির লেজুর বৃত্তি করিনি। আমার দেশের দায়িত্ব গ্রহণ করে পত্রিকাটির মাস্ট হেড পরিবর্তন করেছিলাম। সেখানে সবার কথা বলের পরিবর্তে স্বাধীনতার কথা বলে লিখেছিলাম। আমার কাছে মনে হয়েছিল কোনো বস্তুনিষ্ঠ ও স্বাধীনতার পক্ষের পত্রিকা নৈতিকভাবে সৎ অসৎ, দেশপ্রেমিক দেশদ্রোহী নির্বিশেষে সবার কথা বলতে পারে না। আঠারো বছর ধরে আমার সকল বক্তব্য ও লেখালেখিতে দেশ ও জনগণের কথা বলার আপ্রাণ চেষ্টা করেছি। কোনো চাপের কাছে মাথা নত করিনি। সততায় পারবেন না প্রধানমন্ত্রী শিরোনামে মন্তব্য প্রতিবেদন লিখে প্রবল ক্ষমতাধর শেখ হাসিনাকে চ্যালেঞ্জ জানিয়েছিলাম। স্বাধীন বিচারের নামে তামাশা লিখে আদালত অবমাননা মামলায় জেলে গিয়েছিলাম। আপিল বিভাগে ক্ষমা না চেয়ে আমার অবস্থানে অনড় ছিলাম। কারো ভালো লাগুক কিংবা নাই লাগুক, আমার সেই আদর্শিক স্থান থেকে বিন্দুমাত্র সরিনি। বিনিময়ে বাংলাদেশের সাধারণ জনগণ আমার দেশের প্রতি ভালোবাসা উজাড় করে দিয়েছে। আমার দেশ কোনো তথাকথিত এলিট শ্রেণীর প্রতিনিধিত্ব করে না। পত্রিকাটিকে প্রকৃত গণমানুষের কণ্ঠস্বরে পরিণত করতেই আমার দেশ পরিবার অবিরাম কাজ করে চলেছে। পাঠকরা আমাদের লড়াইয়ের পুরস্কার দুহাত ভরে অকৃপণভাবে দিয়েছেন। তাদের কাছে আমার ঋণ অপরিশোধযোগ্য। আমার দেশ পরিবার সকল ধরনের ক্ষমতাসীনদের আমলে বস্তুনিষ্ঠ, সৎ ও সাহসী সাংবাদিকতার আদর্শ সমুন্নত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ।